হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো রসালো এবং মিষ্টি তরমুজ চেনার উপায়। তরমুজের ভিতরটা কতটা রসালো হবে এবং কতটা মিষ্টি হবে তা বোঝার কিছু উপায় রয়েছে। জমিতে পাকা তরমুজ বেশি রসালো আর লাল হয়। পূর্ণতা পাবার আগেই ক্ষেত থেকে তরমুজ তুলে ফেললে এর মিষ্টি ভাব কমে যায়। তরমুজ মাটিতে পড়ে থাকতেই পেকেছে নাকি আগেই তুলে ফেলা হয়েছে সেটা বোঝারও উপায় রয়েছে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক বাজারে তরমুজ কিনতে গেলে কোন তরমুজটি মিষ্টি এবং রসালো হবে সেটি কি করে বুঝবেন। এক, ডোরা ডোরা দাগের দিক লক্ষ্য করা। তরমুজের খোসার উপরের অংশের রং দেখে আন্দাজ করা যায় তরমুজটি কতটি রসালো। সবুজ ডোরা দাগের অংশটা হবে গাঢ় আর মলিন ডোরা দাগের অংশটা হবে হালকা হলুদাভ। এছাড়াও বেছে নিতে হবে নিষ্প্রভ অনুজ্জ্বল তরমুজ। যে তরমুজ যত বেশি চকচক করবে সেটা ততটাই কাঁচা হবে। দুই, তরমুজের জমির দাগ। তরমুজের যে দিকটা মাটির দিকে থাকে সেদিকে বিবর্ণ দাগের সৃষ্টি হয়, যাকে বলে ফিল্ড স্পট। এই দাগ খুঁজে বের করে রংটা খেয়াল করতে হবে। যদি বিবর্ণ রং হয় ক্রিমের মতন, হলুদ বা প্রায় কমলার কাছাকাছি, তাহলে বুঝতে হবে জমিতেই তরমুজটা যথেষ্ট সময় নিয়ে পেকেছে, ফলে সেটা মিষ্টি হবার সম্ভাবনা বেশি। সাদাটে দাগ হলে পানসে হবে। তিন, ডোগা খেয়াল করা। তরমুজের ডোগা বা বোঁটার অংশটি যদি শুকনো, হলুদাভ, গাঢ় বাদামি রঙের হয় তবে বুঝতে হবে সেটা জমিতে থাকতেই সঠিক পূর্ণতা পেয়েছে, তাই রসালাও হবে। ডোগার রং সবুজাভ হলে সেই তরমুজ পানসা হবে। চার, টোকা দিয়ে দেখা। তরমুজের উপর টোকা দিয়ে যদি ফাঁপা শব্দ হয় তবে বুঝতে হবে ভিতরটা রসে পরিপূর্ণ, যা কিনা পাকলেই সম্ভব। যদি কয়েকবার টোকা দেওয়ার পরও ভরাট শব্দ অনুভূত হয় তবে বুঝতে হবে ভিতরটা এখনো পাকেনি। পাঁচ, অন্যান্য দাগ খেয়াল করা। তরমুজের উপর সবুজ ডোরা দাগ ছাড়াও যদি কালচে বা মাটি রঙের শিরা উপশিরা বা জালের মতন দাগ দেখা যায় তবে সেটা অতিরিক্ত মিষ্টি হবার সম্ভাবনা থাকে। তরমুজের চিনি খোসা দিয়ে বের হয়ে আসার কারণে এরকম হয়। তারপরও অন্যান্য বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। ছয়, ভারী তরমুজই বাছাই করতে হবে। বাজারে গিয়ে তরমুজ দিয়ে কিছুক্ষণ ব্যায়াম করেও নিতে পারেন। যে তরমুজটা দেখার চাইতে হাতে ধরে ওঠানামানো করলে তুলনামূলক বেশি ভারী লাগবে, সেটাতে জলের পরিমাণ বেশি হবারই কথা, যার অর্থ রসালো তরমুজ ধরেছেন আপনি। সাত, গোলাকার আকৃতি দেখে নেওয়া। ডিম্বাকৃতি নয়, তরমুজ যতটা সম্ভব গোলাকৃতি দেখে কিনতে হবে। ডিম্বাকৃতি তরমুজের ভিতরটা রসালো হলেও স্বাদে পানসে হবার সম্ভাবনা বেশি। পাশাপাশি খোসার উপরিভাগ যত মসৃণ হবে ততই ভালো। আট, মৌসুমের ফল মৌসুমেই কেনা।
গ্রীষ্মকালের ফল হলেও তরমুজের মৌসুম কিন্তু মে থেকে সেপ্টেম্বর, তাই মৌসুমের ফল সেই মৌসুমে কিনলেই যথেষ্ট মিষ্টি হবার সম্ভাবনা বেশি থাকে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।